সকলকে শুভ সকাল জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি সুন্দর কুয়াশা পড়ছে সকালবেলায়, আর সবাই ঘুমাইতেছে। ও পুরো অন্ধকার, আশেপাশে কোথায় যেন কীর্তন হইতাছে, কীর্তনের সুর বাইসে, এটা খুব ভালো লাগে সকালবেলায় শুনতে। ওই যে কুকুরের ছানাগুলো এখানে বসে আছে, রাত্রেবেলায় ওই খ্যারের ভিতরে থাকে, দুধ খেতেছে, ছোট ছোট বাচ্চা। বৃষ্টির মতো জল পড়তেছে, যে বৃষ্টির মতো কুয়াশা। আমার শাশুড়ি মা উঠেছে, আমার শ্বশুর জানি কই গেছে, সকালবেলায় উঠে কাজে বেরিয়ে গেছে। সারা উঠছে, সারা ওর একটু আগে বমি করলো, গ্যাস হয় পোলা বানিয়ে যে উল্টা পাল্টা খায় সারাদিন, খাওয়ার পরে রাত্রে সমস্যা হয়। কুয়াশার মধ্যে যে প্রকৃতির ফ্রিজে রেখে দিছে পুঁই শাক আর লাউ, টাটকা আছে, টাটকা থাকে কুয়াশার মধ্যে, সুন্দর থাকে, ঠান্ডা তো। এখন কিছুই দেখা যাবে না, এমন একটা ই হয়েছে, এরা সব ঘুমে।
আজকে কুয়াশা পড়ছে।
হ্যাঁ, বেশি কুয়াশা পড়ছে আজকে, অন্ধকার, কিছুই দেখা যায় না। বিশেষ করে চকে গেলে কিছুই দেখা যাবে না। ওরে সর্বনাশ! আয় সারা, সারা রে, আয় যায় ঘুরে আহি গে, যাবি নাকি চকে? যাবি নাকি? আয় দেখ, চকে কিচ্ছু দেখা যায় না, অন্ধকার। দেখবি নাকি? আয়, কুয়াশা পড়ছে প্রচুর, আয় কুয়াশা দেখবি, কুয়াশা কুয়াশা।
নিচে যাবে নাকি? বাইরে বাইরে নিচে যাবে।
হ্যাঁ পাগল, শীত নেই, শীত নেই, কুয়াশা পড়ছে খালি, শীত নেই।
দুবা দেখে কি করবা?
আহ কি সুন্দর গোলাপ ফুল ফুটে আছে,
যাইবে না।
একটা ওই একটা গোলাপ ফুল, দুইটা। একা একা যাইতে ভাল লাগে না, মেয়েরা ডাকলাম যাবে না, বউ তো যাবেই না, আর তো কেউ উঠেই নাই, কৃষ্ণ ঘুমাইতেছে।
বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, কি কুয়াশা! কুয়াশার চাদরে মোড়া, কিছুই দেখা যায় না। কলা গাছটাও ঠিক মতন দেখা যাইতেছে না। আজকে আমার কাছে মনে হচ্ছে সর্বোচ্চ কুয়াশা পড়ছে। হায় হায়, কিছুই দেখা যায় না। আমার ক্যামেরার মধ্যে কুয়াশা পড়ে গুলো হয়ে গেছে গা। এই বাড়িটাও ঠিক মতন দেখা যায় না। আজকে পাখিও মনে হয় উঠে নাই, কম। দূর থেকে কীর্তনের সুর ভাসাইতেছে, খুবই চমৎকার লাগতেছে সত্যি কথা বলতে। মানে সবকিছু মিলে দারুণ সুন্দর। এরকম আবহাওয়ার মধ্যে কীর্তনের সুর সেই অসাধারণ।
এ দাদা, কোন উঠছেন?
হ্যাঁ, এই যে কেবল দেখা যায় না তো তোমারে।
তাই না?
হ্যাঁ,
যাবেন পশ্চিম ওটা যাবেন?
ওই পাশে কি কাজ
হ্যাঁ, ওই পাশে মা শাক তুলতে গেছে।
এত সকালে?
হ্যাঁ,
তো নাও ঘুরতে ঘুরতে দুইজনে ভিডিও করে নিয়ে আসি গে।
শীতের মধ্যে ভালোই লাগে তাই না?
হ্যাঁ, শীত তো পারি না।
যেরকম কুয়াশা সেরকম ঠান্ডা না,
তা তুমি এরকম শর্ট প্যান্ট পরছো কে?
ওই ঠান্ডা না তো সেরকম
ঠান্ডা না, তারপরে মানে এটা শীত শীত একটা মানে পোশাক না পরলে তো শীতটা বোঝা যায় না।
শীত শীত আর হাইয়া। হ্যাঁ, এটাই লাগে, শীত লাগে। পশ্চিম পাশে তো মনে করেন যে আরোই বাতাস বেশি, কুয়াশাও বেশি।
ওদিকে বাতাস আছে তাই না, ওদিকে কুয়াশাও বেশি, কিছুই দেখা যাবে না।
হ্যাঁ, আছে কি কীর্তন শেষ হয়ে যাবো না?
এটা কি কোথার কীর্তন এটা?
এটা ওই যে আন্দোলা কটুক বাজারের ওই পাশে চাপা
ও এই জন্য এত সুন্দর এখান থেকে শোনা যাইতেছে।
মেঘ দেয় যে ওরা,
হ্যাঁ,
আমাকে এদিক দিয়ে তো মেঘ দেয় না, ওরা বল ওই দিক দিয়ে মেঘ দেয়।
আমি তো মোজা টোজা পরে যাইছি।
মজা পাই রাইছেন।
হ্যাঁ,
ও এই পাশে ঠান্ডা আর কিচ্ছু দেখা যায় না।
কিছুই দেখা যায় না পাশে। হায় হায় কি অবস্থা। আমরা আসলাম দক্ষিণ পাশে, তাই না?
হুম হুম দক্ষিণ পাশ, পশ্চিম পাশ
এখন এলাম হলো পশ্চিম পাশে। পশ্চিম পাশে তো মানে কিছুই দেখা যায় না, দুর্যোগ।
ভয়াবহ অবস্থা।
হ্যাঁ, তোমার মা দাঁড়িয়ে গেছে কেন নিশ্চিত
বাইরে তো পাওয়া যাবে না একটু দূরে থাকলে।
খুঁজে পাইবে না, ভয়ঙ্কর। আয় হায়।
আজকে ঢাকা থেকে একটা আন্টি আসবো না, মির্জাপুর থেকে আসবো।
হ্যাঁ আচ্ছা,
আর মনে করেন তার জন্য আর কি দেখা করে যাম, বাচ্চা পাইছিলাম আসবো না।
বেড়াতে হবে নাকি?
ব্যবসায়ী ফোন হয়তো কয়েকদিন পরে আসবো, যে সরিষা ফুল আমাকে সামনে দিয়ে ফুটলে ভালো করে,
ও আচ্ছা, না তারপর তো সরিষা আছে পশ্চিম সাইডে তো আছে।
তার জন্য গেলাম
না মির্জাপুর পর্যন্ত আইলে আর না আর কি আছে।
মানে যাইবো হয়তো বগুড়ার দিকে, তার নিকে মনে করেন দেখা করে যাবো।
ও আচ্ছা আচ্ছা, ও জাস্ট মানে সাক্ষাৎ করবো আর কি।
হ্যাঁ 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 দেখা করে যাবো, শাক টাক দিয়ে দিই।
হ্যাঁ এটা ভালো হবে। কি দেখাম, ক্যামেরা ধরে রেখে লাভ কি, কিছুই দেখা যায় না। তো কুয়াশাটাই আপনাকে দেখাইতেছি আজকে, কারণ আজকে আমার দেখা মতো সর্বোচ্চ কুয়াশা পড়ছে।
এটাই হ্যাঁ এটা আচ্ছা।
কারণ প্রতিদিনই তো উঠি সকালবেলা, কিন্তু এত কুয়াশা পাইনি, আজকে একটু বেশি কুয়াশা।
মা
দেখ ক্যামেরা কারণ না ওখানে আছে, দেখা যায় না বড় ক্যামেরায়, দেখা যায় না আমার নাই।
দেখা যায় না,
ওই যে শাক তুলতেছে।
কোনোটাই দেখা যায় না। এই যে ভুট্টা গাছ,
আপনার ভয় করে না, একা একা কুয়াশার মধ্যে আইছেন, কিচ্ছু দেখা যায় না। এই যে বাড়ি দেখা যায় না, আইসি বাড়ি দেখা যায়, দেখা যায় না, সাদা হয়ে গেছে পুরো।
এই যে লেটা বেটা শাকগুলো খুব স্বাদ,
হ্যাঁ,
এই ক্ষেত্রে ভুট্টা ভালো হইব।
এটার শাকে কোনো সমস্যা করবো না, কারণ বড় হয়ে গেছে গোটা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা পরবর্তীতে যে হইব ওটা সমস্যা করবো, তখন এতটুকু হয়ে যাবো গা,
হয়ে যাবো তখন, তখন তলে পড়ে যাবো গা, আর নিরান লাগবো, আবার নিয়ে দেন লাগবো।
তলে পড়ে যাবো। নিরান রাখবে তাহলে তো পুষ্টি পাইব না।
হ্যাঁ হ্যাঁ
ভয়াবহ পরিস্থিতি।
মা।
এই যে আমার চেহারা যাইতেছে আপনাকে, ওই যেদিকে আছে ভক্ত আর ভক্তর মা, কি মানে কিছুই দেখা যায় না, বাপরে বাপ, কুয়াশা। কিন্তু ভালো লাগতেছে কুয়াশার মধ্যে, ঠান্ডা কিন্তু খুব বেশি না, ভালো লাগতেছে। পিছনে বাড়ি ঘর কিছুই দেখা যায় না, খালি হালকা কালা কালা দেখা যাইতেছে।
এই হলো শীতকালের প্রকৃতি। একটু পরে রোদ উঠবো, পুরো আকাশ ঝলমল হয়ে যাবে, সুন্দর দেখা যাবে সবকিছু। কি তা নিয়ে পারবো খাই আমরা, এটা খাই, এটা ভালো লাগে। বা ঢাকায় পাওয়া যায় কিন্তু অবশ্য। হ্যাঁ তা ঠিক আছে। দেখি আমার যে আবার বাসা চেঞ্জ করা লাগবো, কিছুই দেখা যায় না। তবে কীর্তনটা শোনা যেতেছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমরা শুনতেছি, ভালো লাগতেছে। মুরগির ডাক শোনা যাচ্ছে, মুরগি উঠছে। ওই যে ওইখানে সরিষা খেত আছে, আমি যাই একটু। অবস্থা, আমি তো মনে করছি কেউ উঠবো না, আমি একা একাই ঘুরবো। একা এলে অবশ্যই এই পাশে আসতাম না, একা একা আমার ভয় করে যে অবস্থা, অন্ধকার। এখানে কিন্তু একটা সমস্যা আছে, শিয়ালের ঝাঁক আসে। একটা মানুষের যদি শিয়াল পায়, অনেকগুলো শিয়াল, তাহলে তারে কাবু করা কোনো ব্যাপারই নেই, দূরে পালানোর রাস্তা নেই। এদিকে নাকি আছে এরকম। এই যে এখানে একটা সরিষা ক্ষেত আছে, আপনাকে একটু দেখাই। চোখে যতটা সুন্দর দেখা যায় ক্যামেরায় অতটা সুন্দর দেখা যায় না মনে হয়, আর একটু সুন্দর দেখা যায়, মানে চোখে আর একটু ভালো লাগে বেশি। এই দেখেন, চোখ যায় শুধু সরিষা সরিষা, একটা খেতে সরিষা ফুটে গেছে, এটা সবার আগে লাগাইছিল মনে হয়। এদিকে ওইদিকে আরো আছে, কিন্তু ওগুলো দেখা যেতেছে না কিচ্ছু। কুয়াশার অবস্থা আজকে পুরো ভিন্ন চিত্র আর কি একবারে। ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে, কুয়াশা ভরা, জল খালি। পায়ে মোজা উঠাইছি, ভিজা যাবো। আর এটাতে লাগাইছে ঘাস, ওই যে লাঠির মতো দেখা যাচ্ছে না, ঘাস, গরুর খাওয়ানোর ঘাস। যারা গরু পালে তাদের ঘাস তো লাগে তাদের। আগে তো ঘাসের চাষ কখনোই করতো না, মানে প্রকৃতিতে যে ঘাস হইতো ওগুলাই উঠে উঠে খাওয়াইতো গরুরে, তার জন্য গরুর দুধটা স্বাদ ছিল সত্যিকার অর্থে। এখন বর্তমানে যে চাষের ঘাস, এটাতে এই ঘাসে সার দেওয়া হয়, সার দিয়ে জন্মানো হয়, এবং এটা খাইলে পারে তো স্বাভাবিক ওই আগের ন্যাচারাল যেটা হইতো সেটার মতো হবে না। আর আমাদের দেশীয় গরু এখন আর নেই, সবই অস্ট্রেলিয়ান সংকর জাত, ঠিক আছে, যার কারণে দুধটা অহন অতটা স্বাদ লাগে না আগের মতো।
কতগুলা তুলছে?
হ্যাঁ, এক গামলা তুলছে।
এই গেছে ভুট্টা ক্ষেত।
শাকের অভাব নেই।
একরকম শাকই না সব,
হ্যাঁ, খালি
হ্যাঁ হ্যাঁ, একরকম খালি
শুধু নেটা বাটা।
একই শাক।
যে নিব হ্যাঁ পুরা গাও খাই আর শাক তুলে আইলো। চলো, এই যে এখানে রান্না বান্না চলতেছে সকালবেলার, খিচুড়ি রান্তাছে, সবজি খিচুড়ি। আর
আর এখন
সারা কনে,
আরে খুঁজে পাস না।
সারা কোথায় বল, কনে কষকে
মানে
কনে কবি না? এটা কি শুদ্ধ ভাষা হইলো? সারা কনে, সারা কোথায়, এটা কইলে ভালো হয় না?
মানে হ, তেল দিই নেই।
তোর স্কুল খোলা কবে?
গিয়েছিলাম হলো কি?
স্কুল খোলা কবে?
হ্যাঁ,
স্কুল খোলা কবে?
আমাকে স্কুল খোলা তো এখন থেকে।
তাহলে যাস না কে?
আমি জানি এই শীতের নিগা বন্ধ হয়ে গেছে নাকি?
ও তুই জানোসই না?
আমি জানি তো না, আমার মাই তো কয় নাই যে স্কুল খোলা নাকি বন্ধ।
তুই এত কিছু পারস, দোকানে যা পারস একা একা, তুই স্কুলে যে একটু খবর নিয়ে আয়গা স্কুল খোলা নাকি?
মুড়ি মারা ছাড়া
সব দিয়ে যাম না শীত করে
তাই কি হইছে? তুই যে যাস প্রতিদিনই দেখি আমি, তুই প্রতিদিনই দোকানে যাস।
প্রতিদিন। কিন্তু যখন ই হয় রোদ রোদ উঠে তখন আমি উঠি সকাল
যখন রোদ রোদ উঠবো তখন যাইব।
2টা।
তাহলে তাহলে আজকে স্কুলে যা খবর নিয়ে আবি, তোর স্কুল খোলা না বন্ধ দেখো নিয়ে, ঠিক আছে?
15 দিন বন্ধ স্কুল।
ফর্নরের হিনবন্ড তুই জানিস খেমবে, তুই কি আর স্কুলে ফরস?
তোমার মুখ যখন কত কত মুখ দেখালে গাদা গাদা ধোয়া বেরোয়।
আমি তো সিগারেট খাই তার জন্য, তাই না রে? তোর ওই যে তুইও তো খাস।
যা দাও।
হ্যাঁ হ্যাঁ, সবাই দিয়ে সিগারেট খায়।
বাবা গ্রামে যেরকম এত কুয়াশা পড়ে বাইরে যে দেখছি বাবার কুয়াশা রে,
আজকে সকালে অনেক কুয়াশা পড়ছে।
মানে বুট কুয়াশা।
দুইজনে মিলে রান্না বান্না করতেছে।
অন্তর লবণ দেয় নাই।
খিচুড়িতে লবণ দিয়ে আনছেন পরে, লবণ কেমন মিশবনি?
পরে দি জাল দিমু, আরো ওই যে সবজি দিমু, সোমবার দিমু। এখন দিলে আরো খিচুড়ি অনেক
খিচুড়ি তো হুক নাবো সবজি দিলে না।
শুকনো হইব না, একটু কাল আর একটু কালার করুম না করে দিব, আবার ওদিকে তো পাইব।
ও শুকনো হলেও সমস্যা নাই, দিতে পারেন। হ্যাঁ,
বাথরুমে যে প্যান্ট খুলে খালি কর যাবে পেট
খাইবো না, খাবে না।
রেকর্ড দিছ?
খারাপ শুরু হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, বমি আইতাছে। কয় আমি একেবারে ভালো আছি, ঈশান করে।
আপনি কনে বইবেন না, জায়গা নাই ওই জন্য।
পরে বলি খাও তোমরা।
যাক, আমরা সবাই মিলে খিচুড়ি খাইতেছি, পাঁচ মিশালি সবজি খিচুড়ি, তাই না?
হুম।
শুরু করো, শুরু করো, অনুমতি দিছি।
একদম শেষ হয়ে গেল গা।
মা ওই খাওয়া তো হচ্ছে।
আমি একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর কেউ নিব না মনে হয়।
খিচুড়ি স্বাদ হয়েছে?
খিচুড়ি স্বাদ হয়েছে গো,
ও রাঁধছে কেরা?
অনেক স্বাদ হয়েছে খিচুড়ি। রাঁধছে কিন্তু সুজন রাঁধছে।
দেওয়া নাই কেন আছে
আমি রাঁধছি আজকে খিচুড়ি।
হ্যাঁ যা যায় না না আসছে কি
জাল ফেলছো মনে হয়।
তাই তো স্বাদ হয়েছে রে।
লবণ টেস্ট করছি আমি।
তুমি এখন সবই পারো ওখানে
আসলে ওই যে তোমাকে বাসায় রাঁধছে তার চেয়ে স্বাদ হয়েছে, আমাকে ওই যে কয়েকদিন খিচুড়ি তার চেয়ে একবার স্বাদ হয়েছে।
আর পাম দিয়ে বেলুন ফাটিয়ে দেবো।
না, আজকাল স্বাদ বেশি হয়েছে।
সত্যিকারে যেটা খেয়ে দেখো
হুম, আসলে স্বাদ হয়েছে।
তুমি রান্না খালে এখন দিকে এখন থেকে খিচুড়ি খাও, তুমি রান্না করবে
তাই প্রতিদিন রান্নলে স্বাদ হবো না। না।
হঠাৎ করে একদিন রান্ধন লাগে।
হুম।
যে স্বাদ হয়েছে 2 প্লেট করা যাবো।
আজকে সকালবেলা যে কুয়াশা পড়ছে, আর মনে হলো না যে রোদ উঠবো, তাই না? মনে হচ্ছে রোদ উঠবোই না আজকে।
হুম। আজকে রোদ উঠলো।
কিছু কই না, কিছু কই না, যাবার দেন।
খাইছে খাইছে
যে পোকা খাবার
ধমক দিলে দেখা একটা ঝাঁকি মারতো।
ওই যে খাইতাও তো
দিয়া নগে নগে জল খাস।
না
আর এটা তো নাক সাবুন না
দে। এটাই তো মজা,
হায় রে হায়, ভালো জিনিসটা ভালো দিবেন স্যার, তাই না?
এটাই তো স্বাদ।
তাহলে
ভিটামিন
ওই যে মুল্লা টুল্লা খাস না কোনো, তো ভিটামিন।
ভিটামিন খায় না।
সমস্যা হচ্ছে প্রচুর গরম, খাইতে পারতাছি না।
মুড়ি নাও।
মুড়ি দিলে কি গরম যাবো গা?
গরম দেখে স্বাদ লাগতাছে।
মুড়ি নিলে গরম যাবো গা।
সকালবেলা খিচুড়ি কেমন লাগে?
এ হে কয়টা আইছে রে?
শীতে শীতে সবজি খিচুড়ি স্বাদ, অন্য কিছু এত স্বাদ না।
আজকে সেই স্বাদ হয়েছে খিচুড়ি।
এই শীতকালে আসলে এটাই স্বাদ বেশি। মা ওই খিচুড়ি কেমন হয়েছে?
ওই যে দুই দে প্লেট এই যে
ভালো তো,
তাও এই না মা, ওই তাও এই না।
প্রচুর গরম।
মুড়ি নিলে তো হ্যাঁ গরম না
শীতকালে কি ঠান্ডা খিচুড়ি খাবে? পরে আবার তো কইবে হতে পারে যে ঠান্ডা খাবার খাওয়া, গরম গরম খাও।
তাহলে কি খালি খিচুড়ি
একটু মুড়ি নই,
অবশ্যই আমি দেই।
মুড়ি নেবি?
আরে নপুরে ডাক লইছি, নপুরে সময়ই পাই না, হারাহারি না, মুখই তো নেই এখন।
ওটা ওটাও ওটা কম করে
নুপুরে মুখই দই নেই, আমাকে খাওয়া হয়ে গেল, ডাক পারতে পারতে রাখে
হয়েছে আর দিন না বেশি হবো।
আর দেবে
আহি না, ওই মুখ দুই নেই, ঘর ঝাড়ু দুই নেই, কত কিছু।
না
তুই নিবি?
মামা কথা হচ্ছে
ফ্যান দেই দাঁড়া।
গরমের জন্য স্বাদ করে খাইতে পারতাছি না।
খুদিয়ে খাও, খুদিয়ে খাও।
আমার অনেক স্বাদ লেগেছে খিচুড়িটা।
তোমার কবে আবার খিচুড়ি স্বাদ কবে কও, কবে অমুক দিন স্বাদ লাগে না খিচুড়ি আমি রান্নলে স্বাদই হয়, মানে স্বাদই লাগে।
ওই তো হয় আর একজন ভাগ ধরবান।
আজকে সকালবেলায় যে কুয়াশা পড়ছিল,
মুরগি ছাড়ার সামনে মনে হয় চল না রোদ উঠবো।
হ্যাঁ
শীতের দিনে তো কুয়াশা করবো, শীতের দিনে কি বলে তারা?
এই কদিনের মধ্যে সবচেয়ে বেশি কুয়াশা আজকে পড়ছে।
আজকে বেশি কুয়াশা পড়ছে, কিন্তু আজকে রোদ উঠছে। কালকে আবার কুয়াশা চাল, কালকে কুয়াশা চাল, কিন্তু
হ্যাঁ
আজকে
রোদ উঠছে না।
সারাদিনই কুয়াশা চাল অল্প।
সুজন ইয়ে হয়েছে, খিচুড়ি মডেল লবণটা তো পরিমাণ মতো হয়েছে, বেশিও না কমও না, একবারে মাজাটা
লবণটা টেস্ট করছিলাম আমি তো,
পরিমাণ মতো
সব কিছু তুমি করছো,
রান্না সরি।
সম্পূর্ণ ক্রেডিট তোমার হাতে তুলে দিলাম, তুমি গেলে কিছু রান্না করে খাওয়াবো আমার।
আমি তো দেখছি সুজন বানিয়েছিলাম না, যে সুজন যেই করানছে নার বানছে জাল রয়েছে।
আমরা বয়ে রয়েছি, দেখছি খিচুড়ি চুলাই খালি দিয়া লাইছি বুড়ি।
হয়ে গেছে
হয়ে গেছে ঘর দুই।
হ্যাঁ, আমরা ঘুম পাড়ছি বলে খিচুড়ি রান্না করছি।
তুমি তো আসলে তোমার তো বাদ দেই না আমি
যা হোক ক্যামেরাম্যান মনে হরণ হয়ে গেছে গা, হরণ হয়েছে না?
হ্যাঁ
তাহলে রাইখা দাও আর কি। খিচুড়ি খুবই স্বাদ হয়েছে, এরকম রোদ্রে বসে গরম খিচুড়ি খাইতে আসলে স্বাদ। তার মধ্যে আজকে ঠান্ডাও পড়ছে।
বিকালে যদি আর দিব।
রোদের আর কেমন লাগলো খিচুড়ি?
ভালো।
তাহলে মনে হয় ভালো হয়েছে, তাই না? মুড়ি কোনটা নেবে, খিচুড়ি নিবে না মুড়ি নিবে? হেই তাহলে স্বাদ হয়ে লাভ হইলো কি?
সাদা সাদা খিচুড়ি খেবো না রে, খালি খিচুড়ি আমার এমনি ভালো লাগতেছে। মুড়ির থেকে ওটাই মুড়ি দিয়েছি,
পরে মুড়ি দিতে পরে খাও, খিচুড়ির স্বাদ জানো।
মুড়ি না ক্যামেরা বন্ধ করছে না।
আমারও খিচুড়ির মধ্যে মুড়ি পছন্দ না।
আমারও পছন্দ না, আমি নেই না, আজকে নিছি কিনে
আমি তো খাই না, কিন্তু সামনে নিচে দিকে
আমি পান্তা ভাতেই খাই না, কিন্তু
জানি।
আমার খালি খিচুড়ি ভালো লাগে, খিচুড়ি খিচুড়ি খাই।
মুড়ি খিচুড়ি খাই না।
আমার পান্তা ভাতও মুড়ি খাই না, আমার ভালো লাগে না।
পান্তা ভাতে মুড়ি ছাড়া ভালো।
মুড়িটা একটু মশমশা কম, তাই না?
হ,
কয় চামচ নিবি কও?
মূলাটা ভালোই, খারাপ না, মানে ই লাগে না, স্বাদ লাগে এটা মূলা।
আমরা একটু নিয়ে এলাম না তাহলে, কৃষ্ণ খিচুড়ি নিল।
সুবিধা হয় খালি।
মোজ ডলা দিবার জন্য আমার ই প্লেটই ভেঙে যাবো গা।
তার মধ্যে রসুন মধ্যে আছে, তোর দিতে হয় না।
চালু না।
হ্যাঁ।